দেখো আমাদের এটা চুনিয়া মুনিয়ার বাসা। দেখো ওরা এইরকম ঝুড়ির মধ্যে বাসা করে। আর এই দেখো কত নেস্টিং মেটেরিয়ালস দিয়ে বাসা করেছে। ঝুড়িটা ঠিক ছিল না, নড়ছিল, তাই খুলে আবার লাগাবো ভাবলাম। তো বার করে দেখছি, দেখো কত সুন্দর নেস্টিং করেছে। আর দেখো ভেতরে তিনটে ডিমও দিয়েছে। দেখো তো ঝুড়িটা আবার ঠিক করে আবার যেখানে ছিল সেখানেই আমি লাগিয়ে দেবো। এই দেখো, এই যে আমার চুনিয়া। আরও অনেক ঝুড়ি লাগানো আছে। এই দেখো আরও অনেক ঝুড়ি এইভাবেই লাগানো আছে পুরো খাঁচাতে। হ্যাঁ, সব দিকে লাগানো আছে। এই ঝুড়িটা একটু প্রবলেম ছিল। এই দেখো, এই যে আমার চুনিয়ারা সব। তো আবার লাগিয়ে দেবো, কারণ এটা ওদের ব্রিডিং সিজন।